প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। সুখবর, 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 কমে গিয়েছে বাচ্চার বাজার। বাচ্চা খুব দ্রুত সংগ্রহ করতে পারেন। প্রায় সকল ধরনের বাচ্চার রেট বাচ্চা প্রতি তিন থেকে চার টাকা বাচ্চা প্রতি কমে গিয়েছে বর্তমান বাজারে। তো দেরি না করে বাচ্চা সংগ্রহ করতে পারুন। হ্যাঁ বন্ধুরা, যারা অনেক দিন ধরেই খামার শুরু করার কথা ভাবছিলেন, এখনোই সেই সুবর্ণ সুযোগ। বাজারে সোনালি, কালার বার্ড, টাইগার বাচ্চার দাম কমেছে। এখন আপনি চাইলে কম খরচে নতুন ব্যাচ নিতে পারবেন আর শুরু করতে পারবেন লাভজনক ব্যবসা। মনে রাখবেন, ব্যবসায় লাভ হয় যদি সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নেওয়া যায়। এই মুহূর্তে অনেক খামারি নতুন করে বাচ্চা নিচ্ছেন, কারণ দাম কমে যাওয়ায় খরচ কম, লাভের সম্ভাবনা খুবই বেশি। বর্তমান বাজার ফার্মি, টাইগার, সোনালি ইত্যাদি প্রায় সকল জাতের বাচ্চার দাম এখন বেশ সহনীয় পর্যায়ে। হ্যাঁ, আর ভুলবেন না, প্রতিদিনের মতো আমরা আপনাদের জানিয়ে যাচ্ছি বাজারের আসল তথ্য, সঠিক দামে বাচ্চা কেনার পরামর্শ আর খামারিদের জন্য দরকারি টিপস। তাহলে দেরি কেন? তাই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন, যেন প্রতিদিনের বাজার দর ও খামারি পরামর্শ আপনার হাতে পৌঁছে যায় সবার আগে। তো চলুন আজকের মূল ভিডিওতে আজকে সকল ধরনের বাচ্চা যে রেট রয়েছে, বাচ্চার রেট সরাসরি জানিয়ে দিব আপনাদের মাঝে। চলুন।
আজকে চারই নভেম্বর দুই হাজার পঁচিশ রোজ মঙ্গলবার।
আজকে সোনালি মুরগি কেনা বেচা করা হচ্ছে বত্রিশ থেকে তেত্রিশ টাকা পিস এবং সোনালি ক্লাসিক মুরগি কেনা বেচা করা হচ্ছে তেত্রিশ থেকে চৌত্রিশ টাকা পিস। আজকে সোনালি হাইব্রিড কস যেটা আজকে কেনা বেচা করা হচ্ছে পঁয়ত্রিশ থেকে ছত্রিশ টাকা পিস এবং সোনালি হাইব্রিড যেটা সাঁইত্রিশ থেকে আটত্রিশ টাকা পিস। আজকে সুপার হাইব্রিড মুরগির কেনা বেচা করা হচ্ছে একচল্লিশ থেকে বিয়াল্লিশ টাকা পিস এবং টাইগার মুরগি কেনা বেচা করা হচ্ছে পঁয়তাল্লিশ থেকে ছয়চল্লিশ টাকা পিস। এবং টাইগার ভ্যাকসিন কমপ্লিট এবং বোর্ডিং কমপ্লিট বিশ থেকে বাইশ দিনের বাচ্চা, এটা রেট পড়বে আজকে একশো বিশ থেকে পঁচিশ টাকা পিস। আজকে কালার বার্ড মুরগি কেনা বেচা করা হচ্ছে বিয়াল্লিশ থেকে তেতাল্লিশ টাকা পিস এবং মিশরীয় ফার্মি যেটা চৌত্রিশ থেকে পঁয়ত্রিশ টাকার মধ্যে। এবং ফার্মি যারা নব্বই পার্সেন্ট ডেকি বাছাইকৃতভাবে নিতে চাচ্ছেন, আজকে রেট পড়বে একচল্লিশ থেকে বিয়াল্লিশ টাকার মধ্যে। ফার্মি এক মাসেরগুলা একশো বিশ থেকে একশো পঁচিশ টাকার মধ্যে। সাদা ফার্মি কেনা বেচা করা হচ্ছে আজকে একত্রিশ থেকে তেত্রিশ টাকার মধ্যে। ব্ল্যাক অস্ট্রালক আটত্রিশ থেকে চল্লিশ টাকা পিস এবং অরিজিনাল দেশি মুরগির বাচ্চা আজকে কেনা বেচা করা হচ্ছে পঞ্চাশ থেকে বাউন্ন টাকা পিস। আমাদের কাছে আরও পাবেন কেম্বেল হাঁসের বাচ্চা, আজকে রেট আছে পঁয়তাল্লিশ থেকে আটচল্লিশ টাকার ভিতরে। এবং পিকিং স্টার থার্টি যেটা চল্লিশ থেকে বিয়াল্লিশ দিনে তিন কেজি ওয়েট আসবে, এটা রেট আছে আজকে একশো তিরিশ থেকে একশো পঁয়ত্রিশ টাকা পিস। এবং কোয়েল পাখি একদিনের যেটা নয় থেকে এগারো টাকার মধ্যে, কোয়েল পাখি এক মাসের যেটা তেতাল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকার মধ্যে। এবং আরও ব্রয়লার গ্রুপের যেসব কোম্পানির বাচ্চা আমাদের কাছে পাবেন, আজকে ব্রয়লার কাজী কোম্পানির রেট আছে পঞ্চাশ থেকে একান্ন টাকা পিস এবং ব্রয়লার আমান কোম্পানির যেটা পঞ্চাশ থেকে বাউন্ন টাকা পিস, ব্রয়লার সিপি কোম্পানির যেটা পঞ্চাশ থেকে বাউন্ন টাকা পিস এবং ব্রয়লার প্রভিটা কোম্পানির যেটা পঞ্চাশ থেকে একান্ন টাকা পিস, নারিশ কোম্পানির যেটা পঞ্চাশ থেকে বাউন্ন টাকা পিস এবং নাহার কোম্পানির যেটা পঞ্চাশ থেকে একান্ন টাকা পিস। এবং বিভিন্ন কোম্পানির বি গ্রেডের বাচ্চা আজকে রেট আছে বিয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকার মধ্যে। সকল খামারি ও ভাইদের জানাই আন্তরিক শুভেচ্ছা ও আপনার খামার যেন আরো উন্নত, লাভজনক ও বরকতময় হয় ইনশাআল্লাহ। তবে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যেন প্রতিদিন বাচ্চার বাজার আপডেট সবার আগে পেতে পারেন। আল্লাহ হাফেজ, দেখা হবে পরবর্তী কোনো ভিডিও।